অবশেষে বিশ্ব ফুটবলের এক অধ্যায়ের শেষের ঘণ্টা ধ্বনি যেন শোনা গেল। ব্রাজিলিয়ান পোস্টার বয়, শিল্পী সুলভ ড্রিবলার, আলো ছায়ার ফুটবলার NEYMAR জুনিয়র অবশেষে নিজেই জানিয়ে দিলেন তার বিদায়ের সময়টা, যেখানে আর কোনো কল্পনা কিংবা জল্পনা নয়, বাস্তবের খুব কাছেই চলে এসেছেন তিনি। সময় দিলেন মাত্র আর কয়েকটা দিন, যা NEYMAR ভক্তদের হৃদয় স্পন্দন থামিয়ে দিয়েছে নেইমারের মাত্র একটি বাক্যে। 2009 সাল, বয়স মাত্র 17, সাদা কালো জার্সিতে এক কিশোর নামলেন পেশাদার ফুটবলের মঞ্চে, সান্তোস। সেই শুরু, আর আজ 34 বছর বয়সে এসে সেই একই ক্লাবের জার্সিতেই দাঁড়িয়ে NEYMAR ভাবছেন শেষটা নিয়ে। সময় যেন পুরো বৃত্ত ঘুরে আবার শুরুর ঠিকানাতেই এনে ফেলেছে তাকে। ব্রাজিলের অনলাইন চ্যানেল কেজ টিভিতে দেওয়া সাক্ষাৎকারে NEYMAR আর লুকাতে পারেননি নিজের অনিশ্চয়তার কথা। স্পষ্ট করেই বলেছেন, চলতি বছরের ডিসেম্বর এলেই অবসর নেওয়ার সিদ্ধান্ত আসতে পারে। কথাগুলো শুধু সংবাদ নয়, বরং দীর্ঘ এক সংগ্রামের স্বীকারোক্তি। ক্রমাগত চোট, অস্ত্রোপচার, ফিটনেসের সঙ্গে লড়াই, সব মিলিয়ে ভবিষ্যৎটা আর তার কাছে পরিষ্কার নয়। সৌদি আরবের ক্লাব আল হিলাল ছেড়ে গত বছরের জানুয়ারিতে শৈশবের ক্লাব সান্তোসে ফেরাটা ছিল আবেগের ডাক। বছরের শেষ পর্যন্ত চুক্তি নবায়ন করেন তিনি। চোটে জর্জরিত শরীর নিয়েও সান্তোসকে ব্রাজিলের শীর্ষে লিগে টিকিয়ে রাখতে শেষ 3 ম্যাচে নেমেছিলেন যুদ্ধে। চোট নিয়েই 3 ম্যাচ তিনি জয় করেন। ক্লাব বাঁচল, কিন্তু মূল্য দিতে হলো নেইমারকে। বা হাঁটুতে অস্ত্রোপচার। সেই অস্ত্রোপচারের ধাক্কায় জানুয়ারিতে ব্রাজিলিয়ান মৌসুমের শুরুতে মাঠে নামা হয়নি। 2 মাসের বেশি সময় পর 16 ফেব্রুয়ারি ভেলো ক্লাবের বিপক্ষে 6-0 জয়ের ম্যাচে মাঠে ফেরেন তিনি। গোল না পেলেও গোল তৈরিতে ভূমিকা রেখে কোয়ার্টার ফাইনালে তুলেছেন সান্তোসকে। তবুও নিজের মুখেই স্বীকার করেন, শতভাগ ফিটনেস এখনও ফিরে আসেনি তার। সবশেষে বড় স্বপ্নটা অবশ্য এখনও বেঁচে আছে, বিশ্বকাপ। কিন্তু সেই স্বপ্নের পথে সবচেয়ে বড় বাধা তার শরীর। 2 বছরের বেশি সময় ধরে ব্রাজিল জাতীয় দলের জার্সিতে নামা হয়নি। সবশেষ খেলেছিলেন 2023 সালের অক্টোবরে। নতুন কোচ কার্লো আনচেলত্তির দায়িত্ব নেওয়ার পরও ডাক পাননি NEYMAR. তবে কোচ বারবার বলেছেন, দরজা খোলা, শর্ত একটাই, পূর্ণ ফিটনেস। তাই বাস্তবতায় নেইমারকে ভাবাচ্ছেন ক্যারিয়ারের শেষ অধ্যায় নিয়ে। আগামী বছর কি হবে তিনি জানেন না, এমনকি ডিসেম্বর পর্যন্ত নিশ্চিত নন। তাই তো বলেছেন, বছরের শেষ দিকে তার মন যা বলবে সেটাই চূড়ান্ত সিদ্ধান্ত। তবু হার মানতে চান না, জানেন 2026 সালটা গুরুত্বপূর্ণ সান্তোসের জন্য, ব্রাজিলের জন্য আর নিজের জন্যেও বটে। বিশ্বকাপে খেলতে হলে সান্তোসের হয়ে নিয়মিত পারফর্ম করতে হবে। জাতীয় দলে জায়গা পাওয়া তার নিজের ভাষারই বড় চ্যালেঞ্জ।
সেই চ্যালেঞ্জের জন্যই তিনি বলছেন এই মৌসুমে শতভাগ খেলতে চান। পরিসংখ্যান বলছে নেইমার শুধু একজন তারকা নন, তিনি ইতিহাস। ব্রাজিলের হয়ে সর্বোচ্চ গোলদাতা, 128 ম্যাচে 79 গোল, ইউরোপে বার্সেলোনার পর হয়ে লা লিগা ও চ্যাম্পিয়ন্স লিগ জয়, পিএসজির হয়ে একের পর এক লিগ শিরোপা, খেলেছেন 3টি বিশ্বকাপ। যুক্তরাষ্ট্র, মেক্সিকো ও কানাডায় শুরু হতে যাওয়া বিশ্বকাপের মঞ্চ হয়তো তার শেষ স্বপ্ন। সেখানে ব্রাজিল পড়েছে সি গ্রুপে। প্রশ্ন একটাই, এই শরীর, এই সময়, এই ভাগ্য সব একসাথে কি আরেকবার নেইমারকে সুযোগ দেবে? যদি সত্যি ডিসেম্বরে অবসর আসে, তবে নিশ্চিতভাবেই সেটা হবে আবেগ, সংগ্রাম আর অপূর্ণ স্বপ্নে ভরা এক বিদায়। Football হয়তো আর আগের মতো থাকবে না, কারণ নেইমার মানে শুধু গোল বা ট্রফি নয়, নেইমার মানে ফুটবলের রং, ছন্দ আর শিল্প।